দুই দিনের শ্বাসরুদ্ধকর সেনা অভিযান শেষে পাকিস্তানে ছিনতাই হওয়া জাফর এক্সপ্রেস ট্রেনের বাকি জিম্মিদের উদ্ধার করা হয়েছে। যৌথ অভিযানে ট্রেন ছিনতাইয়ে জড়িত তেত্রিশ জনের সবাই নিহত হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া বেসামরিক নাগরিক ও সেনা সদস্য মিলিয়ে সন্ত্রাসীদের হাতে প্রাণ হারিয়েছে অন্তত আটাশ যাত্রী। মঙ্গলবার কোয়েটা থেকে পেশোয়ারের উদ্দেশ্যে রওনা হওয়া জাফর এক্সপ্রেসে হামলা চালিয়ে প্রায় সাড়ে চারশো যাত্রীকে জিম্মি করে বিচ্ছিন্নতাবাদী সংগঠন বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ।
অবশেষে জিম্মি দশার অবসান ঘটল পাকিস্তানে। ছিনতাই হওয়া জাফর এক্সপ্রেস ট্রেনের দুই দিনের রুদ্ধশ্বাস যৌথ অভিযানের সমাপ্তি ঘোষণা করেছে দেশটির সামরিক বাহিনী। ট্রেনে থাকা সব সন্ত্রাসীকে হত্যার পাশাপাশি প্রায় সাড়ে তিনশো জিম্মিকে জীবিত উদ্ধার করে তারা। উদ্ধারের পর আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হয়। মঙ্গলবার নয়টি কোচে প্রায় সাড়ে চারশো যাত্রী নিয়ে কোয়েটা থেকে পেশোয়ারের দিকে রওনা দেয় জাফর এক্সপ্রেস। সেখান থেকে একশো ষাট কিলোমিটার দূরে সিবি শহরের কাছে পাহাড়ি এলাকায় পৌঁছলে হঠাৎ বিস্ফোরণে লাইনচ্যুত হয়ে যায় ট্রেনটি। এরপর চালানো হয় এলোপাথারি গুলি। উদ্ধারের পর ভয়াবহ সেই অভিজ্ঞতার কথা বলছিলেন ট্রেনের চালক আমজাদ। অভিযান শেষে ঘটনাস্থল পরিদর্শন করেন বেলুচিস্তানের প্রাদেশিক মন্ত্রী মীর জহুর বুলেদি। জানান, এই কাপুরুষোচিত ও নিরীহ প্রাণহানির ঘটনায় গভীরভাবে মর্মাহত তিনি।
एक सख्त वक्त है पूरी कौम पे आई हुई है। बलूचिस्तान में जो हमारी सिक्योरिटी सूरत हाल है वो इतनी अच्छी नहीं है, लेकिन उसके भी अपने अवामिल हैं।
এটি সমগ্র জাতির জন্য একটি কঠিন সময়। বিভিন্ন কারণে আমাদের নিরাপত্তা পরিস্থিতি ততটা সন্তোষজনক নয়। তবে বেলুচিস্তান সরকার ও নিরাপত্তা কর্মকর্তারা এটি উন্নত করার জন্য যথাসাধ্য চেষ্টা করছে।
तो हुकूमत बलूचिस्तान हमारी जितनी भी सिक्योरिटी अपरेटस हैं, हम जो है सरतोड़ कोशिश कर रहे हैं कि इसको इम्प्रूव करें।
পাকিস্তানের আইএসপিআর এর director general lieutenant general Ahmed Sharif Chaudhry জানান, অভিযানে সেনা, বিমান বাহিনী, ফ্রন্টিয়ার কর্পস ও এসএসজির সদস্যরা অংশ নেয়। সন্ত্রাসীরা নারী ও শিশুদের ব্যবহার করে মানব ঢাল তৈরি করায় এই অভিযান ছিল মারাত্মক ঝুঁকিপূর্ণ। তবে অভিযানের সময় কোনো যাত্রী হতাহত হননি বলে জানান তিনি। নিহতরা সবাই এই অভিযানের আগে জঙ্গিদের বর্বরতায় মারা গেছেন বলেও জানান এই কর্মকর্তা। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।